প্রতি জিবি ইন্টারনেট 2 টাকা 26 পয়সা থেকে 5 টাকা 28 পয়সায় কিনে 25 থেকে 35 টাকা বিক্রি করছে বাংলাদেশের তিন মোবাইল অপারেটর গ্রামীণফোন, রবি ও বাংলালিংক। অর্থাৎ গ্রাহকদেরকে ক্রয় মূল্যের 4 থেকে 9 গুণ বেশি দামে ডেটা কিনতে বাধ্য করছে তারা। আবার অপারেটররা যে ডেটা বিক্রি করে সেগুলো ব্যবহার না হলেও টাকা নিয়ে যায়, কারণ ডেটার মেয়াদ সীমিত। অব্যবহৃত ডেটা শূন্য হয়ে যায় মেয়াদ শেষে। এভাবেই ইউজারদের সাথে খবরদারি করে যাচ্ছে মোবাইল সেবাদাতা প্রতিষ্ঠানগুলো। প্রতিষ্ঠানগুলোর আর্থিক বিবরণী বিশ্লেষণ করে দেখা গেছে, প্রতি জিবি ডেটায় গ্রামীণ ফোনের খরচ সবচেয়ে কম 2 টাকা 26 পয়সা। রবি আর বাংলালিংকের তা কিছুটা বেশি, 5 টাকা 28 পয়সা। গড় দাঁড়ায় 4 টাকা। কিন্তু তিন অপারেটরের গ্রাহকেরা প্রতি জিবি ডেটা তাদের থেকে কিনেন গড়ে 25 থেকে 35 টাকায়। কোম্পানিগুলোর খরচ আর বিক্রির এ হিসাব প্রকাশের পর অনেকে বলছেন এটি ডাকাতি ছাড়া আর কিছু নয়। অপারেটরদের এই যে 2 থেকে 5 টাকা পর্যন্ত খরচ হয় ডেটা কিনতে, এর পুরোটা আবার ডেটার দাম নয়। তারা ইন্টারন্যাশনাল ইন্টারনেট গেটওয়ে বা আইআইজি থেকে প্রতি জিবি ডেটা কেনে মাত্র 7 থেকে 9 পয়সায়। এর সঙ্গে যোগ হয় অন্যান্য খরচ। এই অন্যান্য খরচের মধ্যে আছে regulatory fee, VAT, tax, spectrum, marketing, বিজ্ঞাপন খরচ, অপারেশনাল কস্ট, সেই সঙ্গে বিটিআরসির সঙ্গে রেভিনিউ শেয়ারিং খরচ। এর বাইরেও 20% সম্পূরক শুল্ক, সিম কার্ড প্রতি 300 টাকা কর, 45% কর্পোরেট কর, টেলিকম পণ্য আমদানিতে 5% শুল্ক দিতে হয়। বিটিআরসির রেগুলেটরি ফি, সামাজিক দায়বদ্ধতা তহবিলেও টাকা দিতে হয় অপারেটরদের। তবে এসব খরচের পরও ব্যয়ের তুলনায় কোম্পানিগুলোর আয় অনেক অনেক বেশি। যেমন 2023 সালে গ্রামীণ ফোনের খরচ ছিল 3,000 কোটি টাকার কিছু বেশি, আয় ছিল 15,000 কোটি টাকার মতো। এই খরচের মধ্যে ডেটার পেছনে ব্যয় ছিল 950 কোটি টাকার মতো, বিপরীতে আয় ছিল 4,500 কোটি টাকার কিছু বেশি। 2,100 কোটি টাকার মতো খরচ করে ভয়েস কল আর মেসেজিং থেকে আয় ছিল 11,000 কোটি টাকা। রবি আজিয়াটা গত বছরে মোট খরচ করেছে 3,117 কোটি টাকা, আয় করেছে 9,217 কোটি টাকা। এর মধ্যে ডেটা বেচে আয় ছিল 4,000 কোটি টাকার কাছাকাছি। ভয়েস কল ও মেসেজিং এবং অন্যান্য সেবায় আয় 5,250 কোটি টাকার কাছাকাছি। বাংলালিংক এবছরে মোট আয় করেছে 6,000 কোটি টাকার কিছু বেশি। এর মধ্যে ডেটা বেচে আয় ছিল 2,171 কোটি টাকা। ব্যয়ের তুলনায় আয় কয়েক গুণ বেশি থাকার বিষয়ে গ্রামীণফোন, রবি বা বাংলালিংক কোনো প্রতিষ্ঠানই কোনো ব্যাখ্যা দেয় না। এই লুকোচুরি কেন তা নিয়েও প্রশ্ন উঠেছে। অযৌক্তিক মাত্রায় মুনাফা করে জনগণের পকেট কাটবে কেন জানতে চাইছেন ভোক্তারা। প্রয়োজনে নিয়ন্ত্রক সংস্থাই দাম নির্ধারণ করে দিক, উঠেছে এমন দাবিও। ঢাকা বিশ্ববিদ্যালয়ের তথ্য প্রযুক্তি ইনস্টিটিউটের অধ্যাপক ডক্টর BM Moinul Hossain বলেন, জিনিসগুলোকে আমাদের জবাবদিহিতার আওতায় আনতে হবে। ডাটা সরবরাহে অপারেটররা গ্রাহকের কাছ থেকে মূল্য নিজেদের ব্যয়ের সঙ্গে সঙ্গতি রেখেই গ্রহণ করবে। বিনিয়োগকারীরা ব্যবসা করবেন, কিন্তু সেখানে লুকোচুরি থাকবে কেন?
অপারেটরদের ব্যয়ের তথ্য প্রকাশ করতে হবে। নিয়ন্ত্রক সংস্থার কাছে তাদের ব্যয় কত, কিভাবে হয়, বিষয়গুলো পরিষ্কার করতে হবে। প্রয়োজনে নিয়ন্ত্রক সংস্থাই দাম নির্ধারণ করে দেবে। তথ্য প্রযুক্তি বিশেষজ্ঞ ফাহিম মাশরুর বলেন, অপারেটরদের শহরকেন্দ্রিক মনোযোগ বেশি, গ্রামে মনোযোগ নেই বলে গ্রাম এলাকায় 4G সেবা পর্যাপ্ত নয়। ফলে অপারেটরদের প্রচুর ডাটা অব্যবহৃত থাকে। এসব অব্যবহৃত ডাটার অর্থ গ্রাহকদের কাছ থেকে তুলে নেওয়া হয়। ফোন কোম্পানিগুলোর আর্থিক বিবরণী থেকে আরও জানা যাচ্ছে, গ্রাহকদের সেলফোন টক টাইম ব্যবহার কমেছে, অর্থাৎ ফোন কলের পরিমাণ কমছে। ব্যাপক হারে বাড়ছে ইন্টারনেট ব্যবহার করে মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপে কল করার পরিমাণ, কমেছে SMS এর ব্যবহারও। এই জন্য ভয়েস কল ও SMS থেকে আয় দিনকে দিন কমছে অপারেটরদের। বিপরীতে বেড়ে চলেছে ইন্টারনেট ডেটা বেচে আয়। আর তাই সেখানেই যা খুশি তা করছে কোম্পানিগুলো। অন্তর্বর্তীকালীন সরকারের ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা উপদেষ্টা নাহিদ ইসলাম অবশ্য এসব দুর্গতির কথা জানতে পেরেছেন। তিনি বলেছেন, বেশি দামে ইন্টারনেট কেনা নিয়ে গ্রাহকরা বিরক্ত। ইন্টারনেটের যৌক্তিক মূল্য নির্ধারণে শিগগিরই কাজ শুরু করবেন তারা।